নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতোপি বা যশ্বরের কুণ্ডলিকাক্ষং স অভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব সর্বকাজে সর্বকার্যে হর হরি নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম।
নমো বিষ্ণু। নম।
নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী ভগবতী ঐং সরস্বতী নমো নম। নমস্কার করেন। নমস্কার করে আবার নম বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে এবচ বাগদেবতা সরস্বতী নমো নম। নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী ভগবতী সরস্বতী নমো নম। নমস্কার করেন। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। নম এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী ভগবতী ঐং সরস্বতী নমো নম।
আর তো
আর কি আর কি আর কি আর কি আর কি আর কি
দাও দাও দাও।
তুমি নম
বড় বড় মা দাও।
এখানে
না না, যারা পড়াশোনা করে তারা দাও, নমস্কার করে সব।
যারা পড়াশোনা করে তারা
আর কেউ আর কেউ
আমি তো পড়াশোনা করি না।
কপাল লাগতে হবে, দেখবো আজকে কার বিদ্যা কতটুকু আছে দেখবো।
এই এদিক দেখো, এদিক দেখো ইমাম, এদিক দেখো বলো, এদিক দেখো ইমাম।
এদিকে এসো, এদিকে আলো চুপতে দিতে এরপর একজন এরপর
হ্যাঁ
দেখবো কার বিদ্যা কতটুকু আছে দেখবো।
এই চাপো চাপো হ্যাঁ চাপো
চাপো এবার চাপো।
আরে সবাই দিতাছে।
বেশ দুপুর।
উঠে যান, নিচে উঠে যান। এগুলো উপরে।
আর আপনারা যারা মন্ত্র বলছেন হ্যাঁ হাত জোর করে মন্ত্র বলবেন। ওম জয় জয় দেবী চরাচর সারে উদ্যোগ সুবিত মুক্তা হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সর্ব মঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে স্তম্ভকে গৌরী নারায়ণে নমস্তুতে। নম তৈলক্য পূজিত সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণাত্মায় নিবেদে কারণাত্মায় হেতবে নিবেদয়ামি চাত্তনাং অঙ্গতি পরমেশ্বর। উঠেন।
ওই যে এনে লাগে না।
পস্তে লাগিয়ে পড়ে আছে গা।
নিচে আমের কইলা সবাই হাতে নেন।
আমার লাগে হয়ে আছে। এই যে সবগুলো ভালো আছে।
মানো মানো।
দেখ ওই যে আমের বই।
সবার হাতে
কিন্তু খাইতে হবে কিন্তু।
লিপান্টি, লিপান্টি।
খাওয়া।